Welcome to my channel. আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিব। তারপরে প্রেসার কুকারে সবগুলো মাংস এক এক করে দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব এখানে আমি। তার তারপরে এখানে আমি এক টুকরো লেবু দিয়ে দিব। লেবু দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেখে দেব। দেখতে পাচ্ছেন, এখানে আমি জিরে, মৌরি, রাঁধুনি, সর্ষে, পোস্ত, সাদা তেল, তারপরে মেথি, গোলমরিচ, লং এলাচ, দারচিনি, এরকম করে সবগুলো গরম মশলা নিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এখানে আমি রসুন ও আদা বাটা দিয়ে দিলাম তিনটা চামচের মতো, ও গরম মশলার পেস্টটা দিয়ে দিলাম তিনটা চামচের মতো। দেখতে পাচ্ছেন আমার মেয়ে এখানে বসে আছে আমাদের আমার কাছে। ও খুব কান্না করছিল, তাই জন্য ওকে ওখানে বসিয়ে রেখেছি। তো মাংসটা এখন আমি ভালো করে নাড়িয়ে নিব। তারপরে আমি এখন চুলাটা জ্বালিয়ে দেব, জ্বালিয়ে মাংসটা চুলায় বসিয়ে দেব। তারপরে আমি একটা চামচায় এক চা চামচের মতো ভরে ম্যাগি মশলা নিয়ে নিয়েছি, আর এক চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিব, কারণ আমি প্রথমে দিয়েছিলাম, সেই জন্য এখানে হালকা দিব, বেশি না, পরিমাণ মতো। তারপরে এখানে আমি দুই চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে মশলাগুলো ভালো করে মাংসতে দিয়ে দিব। ভালো করে আমি মাংসটা আবার নাড়িয়ে নিব। আমার মেয়ে খুব দুষ্টামো করছিল, তাই জন্য ওকে নিয়েই আমাকে রান্না করতে হচ্ছে। তো এখন আমি মাংসটাকে ভালো করে নাড়িয়ে নিব। তারপরে আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি প্রায় আটটার মতো। আমি সবগুলো কুচি করে আবার মাংসের মাঝখানে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার চুলা কিন্তু অনই আছে, মিডিয়াম করে রেখেছি চুলার আঁচটা। এখানে আমি এক চা চামচের মতো কাঁচা ধনে নিয়ে নিয়েছি, সেটাকে আমি একটু ক্রাশ করে নিব। এখানে আমি নিয়েছি চিনি হাফ চা চামচের মতো, জিরে গুঁড়ো ও ধনেটা ক্রাশ করলাম, ওটা আবার দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিব। মাংসটাকে ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার মাংস কষানো হয়ে গেছে, একটুকুও জল নাই। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে ভালো করে নাড়িয়ে প্রেশার কুকারে ঢাকনাটা আমি মিডিয়াম আঁচে করে প্রায় পাঁচ থেকে ছয়টা সিটির মতো কাটিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন আমার সিটি কেটে গেছে। তো আমি এখন প্রেশার কুকার বন্ধ করে দমে রেখে দিব। তারপরে প্রেশার কুকারটা ওপেন করে দেখব আমার মাংস প্রায় সেদ্ধ অনেকটা হয়ে গেছে। তো যে জলটুকু আছে সেগুলোকে আমাকে শেষ করে দিতে হবে। তো এখানে আমি এক চা চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নিলাম। একটু জাল দিয়ে মাংসটা আমি কষা কষা করে নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার মাংস এখন রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, subscribe করুন।